আমাদের জীবনে অনেক সময় তো এমন হয়, তাই না? মনে হয় একটা বড় ধাক্কা খেলাম, সব শেষ। কিন্তু পরে দেখা যায় ওটাই ছিল নতুন কিছু শুরু। ব্রায়ানা উইস্টের ভাবনা অনুযায়ী নিজেকে সারিয়ে তোলার এই সফরটা আসলে নিজেকে নতুন করে আবিষ্কার করার একটা জার্নি। চলুন, এই ব্যাপারটা নিয়ে আজ গভীরে যাওয়া যাক। দারুণ একটা প্রশ্ন, তাই না? মানে হিলিং বা নিরাময় মানে কি শুধুই ভাঙা জিনিস জোড়া দেওয়া, নাকি এর চেয়েও বেশি কিছু? এই উক্তিটা আমাদের ভাবাচ্ছে যে নিরাময় আসলে হতে পারে নিজেকে নতুন করে আবিষ্কার করা, নিজের আসল সত্তাটাকে খুঁজে বের করা। চলুন, এই ধারণাটা মাথায় রেখে এগোনো যাক। একটু ভাবলেই হয়তো মনে পড়বে, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু যেন ভেঙে চুরে গেল। কিন্তু কিছুদিন বাদেই গিয়ে আমরা বুঝতে পারি, আরে, ওটা তো শেষ ছিল না, ওটাই ছিল একটা নতুন অধ্যায়ের শুরু। এই অভিজ্ঞতাগুলোই কিন্তু আমাদের নতুন করে গড়ে তোলে। তো এই যে জার্নিটা, এর প্রথম ধাপটা কি? প্রথম ধাপটাই হলো ওই ডাকটা শুনতে পাওয়া। মানে জীবনের যে কষ্টকর ঘটনাগুলো, সেগুলো আসলে আমাদের জন্য একটা ওয়েক আপ কল, একটা সংকেত, যা আমাদের বলে যে এবার নিজের আসল সত্তাকে খুঁজে বের করার সময় হয়েছে। ব্যাপারটা হলো, জীবনে যে বড় বড় ঝড় আসে সেগুলো এমনি এমনি আসে না। এগুলো আসলে এক একটা সিগন্যাল, আমাদের ধাক্কা দিয়ে সে বদলটার দিকে নিয়ে যায় যেটা আমাদের জন্য খুব দরকার। মানে চ্যালেঞ্জগুলো আসলে বাধা নয়, এগুলো আমাদের বেড়ে ওঠার একটা সুযোগ করে দেয়। আচ্ছা, ডাক তো শোনা গেল, কিন্তু তার পরের ধাপটা কিন্তু বেশ কঠিন, কারণ এখানে আমাদের পরিবর্তনকে মেনে নিতে হয়। দেখুন, আমরা সবাই তো একটা কমফর্ট জোনের মধ্যে থাকতে ভালোবাসি, তাই না? কিন্তু আসল গ্রোথ তো হয় ঠিক এর বাইরেই। ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন আপনি একটা হাই ডাইভিং বোর্ডের একদম কিনারায় দাঁড়িয়ে আছেন। বছরের পর বছর ধরে আপনি পুলের পাশ দিয়ে হেঁটেছেন আর ভেবেছেন, না, এখানেই ভালো আছি। কিন্তু আসলে লাফটা দেওয়ারই সময় হয়ে গেছে। আমরা অনেকেই তো জীবনের জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে ঠিক এভাবে আটকে থাকি, তাই না? ওই লাফটা দিতে ভয় পাই। আরেকটা দারুণ উদাহরণ আছে। ধরুন একজন পাহাড়ে চড়ছে, কিন্তু সে বারবার শুধু ম্যাপটাই দেখছে। নিজের পথ নিয়ে তার মনে এক গাদা সন্দেহ। আর এই করতে গিয়ে সে চারপাশের অসাধারণ সৌন্দর্যটা উপভোগ করতেই ভুলে যাচ্ছে। ভুল পথে আছি, এই ভয়টা আমাদের অনেক সময় বর্তমানকে উপভোগ করতে দেয় না। এই যে ভয়টা, এটার একটা বড় কারণ হল পিছিয়ে পড়ার অনুভূতি। আমাদের মনে হয় জীবনটা একটা রেস, যেখানে সবার সাথে পাল্লা দিয়ে দৌড়াতে হবে। কিন্তু সত্যিটা কি? সত্যিটা হলো, জীবন কোনো রেস নয়, এটা একটা গোলক ধাঁধার মতো। এখানে সবার পথ আলাদা। কোনো কিছুতে দেরি হয়ে যাওয়া মানে কিন্তু ব্যর্থতা নয়, ওটা আসলে পথ বদলানোর একটা সুযোগ। আমাদের অন্যের সাথে তাল মেলানোর দরকার নেই, নিজের ভেতরের ছন্দটা শুনতে পারলেই হলো।
তো এই যে আমরা এগোতে চাই কিন্তু পারি না, এর পেছনে সবচেয়ে বড় ভিলেন কারা জানেন? আমাদের নিজেদের মনের মধ্যে পুষে রাখা কিছু ভুল ধারণা বা বিশ্বাস। চলুন সেগুলোকে একটু চিনে নেওয়া যাক। এরকম মোট পাঁচটা বড়সড় চিন্তার প্যাটার্ন আছে যা আমাদের অজান্তেই আটকে রাখে। চলুন এক এক করে দেখা যাক এগুলো কি কি আর এগুলো থেকে বেরোনোর উপায় বা কী। এক নম্বর হল, জীবনটা ভালো আর মন্দের একটা খেলা, যেখানে একটার পর আরেকটা আসতেই থাকে। মানে ভালো কিছু হলেই ভয় লাগা যে এরে, এবার নিশ্চয়ই খারাপ কিছু হবে। 2 নম্বর, ভালো একটা জীবন পাওয়ার জন্য অপছন্দের জিনিস সহ্য করে যেতেই হবে। 3 নম্বর, জীবনে যা যা সমস্যা আসে সব কিছুর জন্য আমিই দায়ী। 4 নম্বর, সুখী হতে গেলে সফল হতেই হবে, আর ভালোবাসা পেতে গেলে সুন্দর হতেই হবে। আর 5 নম্বর, আমার পরিচয় হল অন্যরা আমার সম্পর্কে যা ভাবে সেটার একটা যোগফল। এই বিশ্বাসগুলো কিন্তু আমাদের অজান্তেই আমাদের নিয়ন্ত্রণ করে। তাহলে উপায়? উপায় হল এই ধারণাগুলোকে চ্যালেঞ্জ করা। যেমন, সৌভাগ্য মানেই যে এরপর বিপর্যয় আসবে, এই ভাবনাটা মাথা থেকে বের করে দিন। কিংবা যে কাজটা করতে ঘৃণা লাগে সেটা করে কোনোদিনও ভালোবাসার জীবন পাওয়া যায় না, এই সত্যিটা মেনে নিন। কোন সমস্যাটা আপনার হাতে আছে আর কোনটা নেই সেটা বুঝতে শিখুন। আর সবচেয়ে জরুরি, সফলতা বা সৌন্দর্য মানে কি সেটা ঠিক করুন আপনি নিজে, অন্য কেউ নয়। আচ্ছা, ভুল ধারণাগুলো তো চ্যালেঞ্জ করলাম। এর পরের ধাপটাও কিন্তু খুব জরুরি, আর সেটা হলো ছেড়ে দেওয়ার ক্ষমতা অর্জন করা। মানে যে জিনিসগুলো এখন আর আমাদের কোনো কাজে আসছে না, সেগুলোকে যেতে দেওয়া। ছেড়ে দেওয়া বা লেটিং গো শুনলেই আমাদের মনে হয় এটা খুব কষ্টের একটা ব্যাপার, কিন্তু আসলে কি তাই? এটা কিন্তু একটা বিরাট ঘটনা নয়, বরং একটা অভ্যাস, একটা স্কিল, যেটা সময়ের সাথে সাথে ছোট ছোট জিনিস ছেড়ে দেওয়ার মাধ্যমে তৈরি করতে হয়। এই কথাটা একবার ভালো করে ভাবুন তো। আপনি আসলে ছেড়ে দিচ্ছেন না, আপনি শুধু গ্রহণ করছেন যা ইতিমধ্যে চলে গেছে। কি দারুণ একটা কথা! মানে যে জিনিসটা আমাদের জীবনে আর নেই, আমরা শুধু সেই সত্যিটাকে মেনে নিচ্ছি। আঁকড়ে ধরে রেখে তো কোনো লাভ নেই। ব্যাপারটা খুব সহজ। আমরা আমাদের এনার্জি বা শক্তি যেখানে দেব, আমাদের জীবনটাও ঠিক সেভাবেই তৈরি হবে। যেমন ধরুন, পুরনো জামাকাপড় আঁকড়ে ধরে রাখা মানে কি? মানে পুরনো পরিচয়ে আটকে থাকা। আবার ধরুন এমন কোনো সম্পর্কে সময় দেওয়া যা শুধু একতরফা, এটা অনেকটা এমন একটা গাছে জল দেওয়ার মতো যে গাছটা আর কোনোদিন বাড়বে না, শুধু শক্তির অপচয়। তার বদলে যদি সত্যিকারের সম্পর্কগুলোতে যত্ন নেওয়া যায়, সেগুলো একটা সুন্দর বাগানের মতো বেড়ে উঠবে।
তো আমরা অনেক দূর এগিয়ে এসেছি। এবার যাত্রার প্রায় শেষ পর্যায়ে। এখানে আমরা দেখব কিভাবে নিজের ভেতরের কম্পাসটাকে, মানে নিজের ইন্টুইশন বা সহজ জ্ঞানকে আবার খুঁজে পাওয়া যায়। আমরা অনেক সময় একটা অদ্ভুত চক্রে ফেসে যাই, যেটাকে বলা হয় ওভার কারেকশন। মানে কি? মানে হলো, যে জিনিসটা আসলে ভাঙেনি, আমরা সেটাকে ঠিক করার জন্য উঠে পড়ে লাগি। আর এর কারণটা কি জানেন? কারণটা হলো, আমাদের মনে হতে থাকে আমি যথেষ্ট ভালো নই, আর তাই আমরা বাইরের লোকের প্রশংসা পাওয়ার জন্য এমনটা করি। তাহলে এই চক্র ভাঙার উপায় কি? কয়েকটা সহজ পথ আছে। প্রথমত, নিজের আসল মতামতটাকে গুরুত্ব দিন, যেটা মন থেকে আসছে। দ্বিতীয়ত, নিজের শরীরের কথা শুনুন, খিদে পেলে খান, ঘুম পেলে ঘুমান। তৃতীয়ত, অন্য কে কি বলল সেটার ওপর নির্ভর করা বন্ধ করুন। আর হ্যাঁ, সব সমালোচনা ব্যক্তিগতভাবে নেবেন না। বেশিরভাগ সময়ই মানুষ যখন সমালোচনা করে, তখন তারা আসলে নিজেদের কথাই বলে। আর এটাই হলো সবকিছুর মূল কথা। যে কোনো পরিবর্তন আসা উচিত নিজেকে সম্মান করার জায়গা থেকে, অন্য কারো অ্যাপ্রুভাল বা স্বীকৃতি পাওয়ার জন্য নয়। যখন আমরা নিজেকে সম্মান করতে শিখব, ভালোবাসতে শিখব, আসল পরিবর্তনটা ঠিক তখনই শুরু হবে। শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য। যখন নিজেকে বিচার করা, অন্যের সাথে তুলনা করা, এই সব কিছু ছেড়ে দিয়ে পুরোপুরি গ্রহণ করে নেওয়া যায়, তখন আসলে কি কি হওয়া সম্ভব? একবার ভাবুন তো, নিজেকে গ্রহণ করার পর আপনার সম্ভাবনার দরজাটা কতটা খুলে যেতে পারে?